যে মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা বা মানবতার কাজ করতেছে। তো আসলে ভাই এইগুলো আসলে মূলত মানবতার ফেরিওয়ালা না, মূলত বিষয় হচ্ছে যে আপনার মানে কিছু ভিউ উপার্জন করার জন্য মানে এই ধরনের আসলে ধান্দা আর কি। আমার কাছে যেটা স্পষ্ট মনে হয় যে এগুলো হচ্ছে আপনার মানে একমাত্র কিছু ভিউ পাওয়ার জন্য, যে কিছু ভিউ পাইলাম মনে করেন যে হয়ে আমারও কিছু ইনকাম হইলো, এনতে মনে করেন মানে দুই তিন হাজার টাকা খরচা করে যদি আমি আট দশ হাজার টাকা ইনকাম করতে পারি তাহলে জিনিসটা খারাপ কি? আসসালামু আলাইকুম। গত কয়দিন আগে দেখলাম যে আমাদের দেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা আপনার রাস্তাঘাটে মুরব্বীরা মানে রিক্সা চালায়, যারা অসহায় মানুষ যারা আছে তাদেরকে দেখলাম মানে ঠান্ডা পানি শরবত টরবত খাওয়াইতেছে। মনে হইলো যে মাশাল্লাহ খুব ভালো একটা উদ্যোগ নিছে, কারণ অসহায় মানুষ যারা আছে, যারা এই গরমে কষ্ট করতেছেন তাদেরকে পানি টানি খাওয়াইতেছে, পানি খাইতেছে, তারা একটু স্বস্তি পাইতেছে। তা আমার কাছে জিনিসটা দেখলাম যে খুব ভালো লাগলো। এখন প্রশ্ন হইলো যে আসলে গরম কি এখন শেষ নাকি, বা আজকের যে বর্তমান যে তাপমাত্রা, আজকে প্রায় আপনার তাপমাত্রা চল্লিশের উপরে, কিন্তু এখন কেউ দেখতেছি না যে কেউ এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে রাস্তার পাশে, যে আপনার অসহায় দারিদ্র যারা রিক্সা চালায় রাস্তা দিয়ে হাঁটতেছে তাদেরকে এক গ্লাস পানি খাওয়াইলে মানে তারা স্বস্তি পাইব। মানে এই জিনিসটা এখন আর দেখতেছি না। মানে আমার কাছে এখন যেমন হয় জানেন, যে আমি মনে করি যে এখন বর্তমানে হইতেছে কি যে আসলে মানে ভিউ ব্যবসা কিন্তু শেষ, কারণ এটা মানে কিছুদিনের জন্য ট্রেনিংয়ে আসিল যে এটা করলে মানে একটা পাবলিসিটি পাওয়া যাইব, পাবলিক এটারে খুব ভালোভাবে নিব, তো মোটামুটি একটা ভিউ ব্যবসা হইব। তো এই চিন্তা করে অনেকেই করছে। আমার কাছে এখন যেমন হইতেছে আর কি। তো এখন ওইটার যেহেতু মোটামুটি ওইটা ট্রেনিং শেষ, এখন আর এটা কইরা লাভ নাই, কারণ এটা এখন করলে মানুষ খাইব না, এটা দরকার নাই। এই কারণে দেখলাম সবাই মানে বন্ধ করে দিচ্ছে। তো আমি আসলে এটাই বলতে চাইতেছি যে আমাদের দেশে মূলত মানে আসলে এই যে আমরা অনেক সময় বলি না যে মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা বা মানবতার কাজ করতেছে। তো আসলে ভাই এইগুলো আসলে মূলত মানবতার ফেরিওয়ালা না, মূলত বিষয় হচ্ছে যে আপনার মানে কিছু ভিউ উপার্জন করার জন্য মানে এই ধরনের আসলে ধান্দা আর কি। আমার কাছে যেটা স্পষ্ট মনে হয় যে এগুলো হচ্ছে আপনার মানে একমাত্র কিছু ভিউ পাওয়ার জন্য, যে কিছু ভিউ পাইলাম মনে করেন যে হয়ে আমারও কিছু ইনকাম হইলো, এনতে মনে করেন শ মানে দুই তিন হাজার টাকা খরচা করে যদি আমি আট দশ হাজার টাকা ইনকাম করতে পারি তাহলে জিনিসটা খারাপ কি? তো ওই হিসাব করে আর কি মানে তারা এই কাজগুলা করে। আর যদি সত্যিকার অর্থে যদি তারা মানে মানুষের কল্যাণে কাজ করতো, যদি সত্যিকার অর্থে মানুষের আসলে মানে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করতো, তাহলে কিন্তু তারা ভিউয়ের ব্যবসা করতো না বা ভিউয়ের চিন্তা করে ভিডিও বানাইতো না, তাহলে কিন্তু অবশ্যই তারা মানে এখন পর্যন্ত এটা কন্টিনিউ করতো। কিন্তু এখন আসলে কন্টিনিউ করতেছে না, কারণ হইতেছে এখন কন্টিনিউ করলে আসলে মানুষ এটা দেখবো না। হ্যাঁ, আর দেখবো না, না দেখলে তোমার ইনকাম হইতেছে না, আর যদি ইনকাম না হয় তাহলে তো এই ভিডিও বানায় লাভ নাই, তাই না? তো মূলত কিন্তু বিষয়টা এটাই। এছাড়া আমার মনে কাছে আমার কাছে মনে হয় যে এছাড়া আর কিছু না। কারণ এখন আর আমি আমার চোখে কেউ দেই না যে কেউ এক গ্লাস পানি খাওয়াইতেছে কেউ, বা কেউ এক বোতল পানি কেউ দিতেছে, সাথে একটা স্যালাইন দিতেছে, বা মানে এক ড্রাম শরবত বানায়া মানে মানুষের খাওয়াইতেছে। কিন্তু মানে কিছুদিন আগে যখন আপনার মানে গরমের ভিতরে একজনে শুরু করলো, তখন দেখলাম বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে প্রত্যেকেই মানে আপনার মানবতার ফেরিওয়ালায় মানে রূপান্তরিত হয়েছে আর কি, যে সবাই মানে ড্রাম বইরা বইরা আপনার পানি খাওয়াইতেছে মানুষরে, অসহায় মানুষরে, এবং স্যাড একটা মিউজিক সাথে লাগাই দিছে। আর রে কি ইমোশনাল বিষয়, ঠিক আছে, তারা পানি খাওয়াইতেছে। মানে এই হচ্ছে বর্তমান আমাদের দেশের অবস্থা, এই হচ্ছে আমাদের বর্তমান মনে করেন যে মানে কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটরদের অবস্থা আর কি। তো এই দৃশ্যগুলো দেখার পরে যেহেতু নাইগা, কারণ এত আজকের যে তাপমাত্রা, প্রচন্ড পরিমাণে তাপমাত্রা, যেটা গরমের ভিতরে মানে টিকা কোনোভাবেই সম্ভব হইতেছে না, সেই জায়গায় কাউরে দেখি না, কোনো একটা নিউজ দেখি না, বা কোনো একটা ভিডিও এখন পর্যন্ত দেখলাম না যে কেউ এক গ্লাস পানি কেউ খাওয়াইতেছে রাস্তায়, ঠিক আছে। তো এই জন্য আসলে কথাগুলো বলা। তো যদি ভুলভ্রান্তি হয় তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে যেটা আমার কাছে মানে মনে হইলো আমি আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।